আমাদের গ্রামে ঢোকার পথে একটা পুরনো বাড়ি ছিল, যেটা প্রায় ভেঙে পড়ার মতো অবস্থা। লোকমুখে শোনা যেত বাড়িটিতে কিছু একটা আছে। আমরা ক্লাস 9-এর কয়েকজন বন্ধু মিলে ঠিক করলাম রহস্যটা খুঁজে বের করব। সেদিন ছিল অমাবস্যা, চাঁদের আলো ছিল না। আমরা চারজন একটা টর্চ নিয়ে বাড়ির ভেতরে ঢুকলাম। ভেতরটা নীরব আর ধুলোয় ঢাকা। দেয়ালে ঝুলে থাকা একটা বিশাল আয়না আমাদের নজরে পড়ল। আয়নার গায়ে যেন অদ্ভুত নকশা আঁকা। কোনো এক অজানা কারণেই আয়নাটার দিকে তাকাতে ভয় হচ্ছিল। আমার বন্ধু রাহুল মজা করে আয়নার সামনে গিয়ে আয়নার গায়ে আঙুল রাখল। ঠিক সেই মুহূর্তে একটা ঠান্ডা বাতাস আমাদের পাশ দিয়ে বয়ে গেল। রাহুল লক্ষ্য করল আয়নায় তার প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল না, বরং সেখানে অন্য কারো ছায়া দেখা যাচ্ছিল। আমরা পেছনে তাকালাম, কেউ নেই। রাহুল তাড়াতাড়ি আয়নার সামনে থেকে সরে এলো, কিন্তু আয়নাটা ধীরে ধীরে কেঁপে উঠল। হঠাৎ আয়নার পেছন থেকে ফিসফিস শব্দ এলো, তোমরা চলে যাও, নইলে আটকে পড়বে চিরদিনের জন্য। আমরা আর এক মুহূর্ত অপেক্ষা না করে ছুটে বাইরে বেরিয়ে এলাম। সেদিনের পর থেকে সেই পুরনো বাড়ির সামনে আর কেউ যায়নি। পরে জানতে পারি আয়নাটা নাকি কোনো এক কালো জাদুকরের ছিল, যে তার নিজের আত্মা সেখানে আটকে রেখে দিয়েছিল। ভয়ঙ্কর কথা হলো, কয়েকদিন পর রাহুল স্কুলে আসা বন্ধ করে দেয়। আমরা ওর বাড়ি গিয়ে দেখি ওর ঘরে একটা আয়না রাখা আছে, আর আয়নার ভেতরে আমরা রাহুলকে স্পষ্ট দেখতে পেলাম, কিন্তু আয়নার সামনে কেউ নেই। এটা ছিল আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। ভিডিওটি ভালো লাগলে একটি ছোট্ট লাইক অবশ্যই দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে পরের ভিডিওতে।